আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়মিত শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা একানব্বই নিয়ে। ধৌতকরণ সুবিধা প্রত্যেক প্রতিষ্ঠানে উহাতে কর্মরত শ্রমিকগণের ব্যবহারের জন্য যথেষ্ট সংখ্যক উপযুক্ত গোসলখানা ও ধৌতকরণ সুবিধা এবং উহা রক্ষণাবেক্ষণের ব্যবস্থা থাকিতে হইবে। উক্তরূপ সুবিধা সুবিধাদি পুরুষ ও মহিলা শ্রমিকগণের জন্য স্বতন্ত্র থাকিতে হইবে এবং উহা যথাযথভাবে পর্দা ঘেরা থাকিবে। উক্তরূপ সুবিধা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখিতে হইবে এবং সহজ উত্তমরূপ সুবিধাদি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখিতে হইবে এবং সহজেই মনোযোগ্য হইতে হইবে। সরকার বিধি দ্বারা কোনো প্রতিষ্ঠান সম্পর্কে উক্তরূপ সুবিধাদির মান নির্ধারণ করিতে পারিবে। ধারা একানব্বই অনুযায়ী শ্রমিকদের ব্যবহারের জন্য প্রত্যেক প্রতিষ্ঠানে পর্যাপ্ত ও যথোপযুক্ত গোসলখানা ও ধৌতকরণ সুবিধার ব্যবস্থা থাকিবে এবং উহা যথাযথভাবে রক্ষণাবেক্ষণ করিতে হইবে। পর্যাপ্ত পরিমাণ সাবান, জীবাণুনাশক, প্রযোজ্য ক্ষেত্রে নখের ব্রাশ বা নখ পরিষ্কার করিবার জন্য উপযুক্ত ব্যবস্থা দি ধৌতকরণ সুবিধার মধ্যে অন্তর্ভুক্ত থাকিবে এবং এইসব সুবিধা সহজলভ্য, পরিচ্ছন্ন এবং সুবিন্যস্তভাবে রাখিতে হইবে। ধারা একানব্বইয়ের ক অনুযায়ী গোসলখানা বলিতে নিম্নরূপ ব্যবস্থাদি বুঝাইবে, যথা যে কর্মপ্রক্রিয়ার কারণে তাৎক্ষণিকভাবে শ্রমিকের সম্পূর্ণ শরীর ধৌতকরণের প্রয়োজন রহিয়াছে এবং না করিলে নিজের স্বাস্থ্যহানি এবং অন্যদের স্বাস্থ্যর ক্ষতিগ্রস্ত হইবার আশঙ্কা রহিয়াছে, সেই ধরনের কর্মক্ষেত্রে মহিলা ও পুরুষদের জন্য পৃথকভাবে প্রথম পঁচিশ জনের জন্য কমপক্ষে দুইটি গোসলখানা থাকিবে এবং পরবর্তী প্রতি পঞ্চাশ জনের জন্য একটি করিয়া গোসলখানা থাকিবে। তবে শর্ত থাকে যে যে সকল শিল্প প্রতিষ্ঠানে পূর্বের বিধান অনুযায়ী ধৌতকরণ সুবিধা বিদ্যমান রহিয়াছে উহা বলবৎ থাকিবে। পূর্বোক্ত বিধানের সাধারণত ক্ষুণ্ণ না করিয়া গোসলখানা সুবিধার অন্তর্ভুক্ত থাকিবে। অনন্য শূন্য পয়েন্ট ষাট মিটার পর পর ট্যাপ বা জেডযুক্ত একটি ট্যাপ, ট্যাপযুক্ত ওয়াশ বেসিন, খাড়া নলের উপর ট্যাপ, ট্যাপ নিয়ন্ত্রিত ঝর্ণা এবং ঝর্ণাকৃতি গোলাকার ট্যাপ। তবে শর্ত থাকে যে পরিদর্শক শ্রমিকদের প্রয়োজনে এবং অভ্যাসের প্রতি লক্ষ্য রাখিয়া কি অনুপাতে উপরিউক্ত সুবিধা স্থাপন করা হইবে উহা নির্দিষ্ট করিয়া দিতে পারিবেন।
প্রত্যেকটি ট্যাপ বেসিনের উপর উপরিভাগে অভেদ্য ও মসৃণ হইতে হইবে এবং উহাতে ময়লা পানি বাহির হইবার পাইপ ও ফ্লাশ সংযুক্ত থাকিবে। প্রত্যেক ট্যাপ ট্যাপ ওয়াশ বেসিন, খাড়ানল এবং ঝর্ণা সম্বলিত স্থানে মেঝে বা চারিপাশে এমনভাবে স্থাপন বা সঞ্চিত থাকিবে যেন মসৃণ অভেদ্য উপরিভাগ বিশিষ্ট হয় এবং পর্যাপ্তভাবে পানি নিষ্কৃত হয়। যেসব শ্রমিকের শ্রমিককে কাজের দরুন ক্ষতিকর বা বিষাক্ত পদার্থের সংস্পর্শ আসিতে হয়, উহাদের ব্যবহারের উদ্দেশ্যে প্রতি পনেরো জন শ্রমিকের জন্য একটি করিয়া ট্যাপ স্থাপন করিতে হইবে। মহিলা শ্রমিক নিযুক্ত থাকিলে তাহাদের জন্য পৃথক গোসলখানার ব্যবস্থা থাকিতে হইবে এবং ধৌতকরণ সুবিধা এমনভাবে ঘেরা বা পর্দা দ্বারা আবদ্ধ রাখিতে হইবে যাহাতে পুরুষ শ্রমিকরা যেখানে কাজ করিয়া থাকেন বা যেখানে হইতে যাতায়াত করিয়া থাকেন সেখান হইতে উহার ভিতরে কিছু দেখা না যায়। মহিলাদের ধৌতকরণ সুবিধা প্রবেশ পথে একাংশ শ্রমিকের বোধগম্য ভাষায় কেবলমাত্র মহিলাদের জন্য স্পষ্ট নোটিশ থাকিতে হইবে এবং উহা ছবি দ্বারা নির্দেশ করিতে হইবে। প্রতিদিন প্রতিষ্ঠানে গোসল উপযোগী প্রতিজন ব্যক্তির জন্য কমপক্ষে আট লিটার পানি সরবরাহ করিবার ব্যবস্থা রাখিতে হইবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই ধারায় স্পষ্ট করা রয়েছে যে সকল কাজে, যে সকল পেশায় কাজ করতে গেলে শ্রমিকগণ শরীর নোংরা হয়ে যায়, তারা কিভাবে কাজ শেষ করে সাথে সাথে গোসল করবে। মহিলা শ্রমিক থাকলে তাদেরকে পর্দার কথা বলা হয়েছে এবং পুরুষ শ্রমিক থাকলেও তাদের কত পরিমাণ ট্যাপ রাখতে হবে, গোসলের ব্যবস্থা রাখতে হবে, আইনে স্পষ্ট রয়েছে। তাই এদেশের সকল মালিক এবং শ্রমিকদেরকে বাংলাদেশের প্রচলিত আইন মেনে এবং শ্রম আইন মেনে চলার জন্য অনুরোধ করছি এবং আগামী দিনে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।